Hello বন্ধুরা, welcome back to my channel S T V Suman চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আর আজকের এই ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে শুধুমাত্র তোমাদের জন্য। তোমরা অনেকেই কৃষ্ণকালী মায়ের মন্ত্র জপ করো, এবার তোমরা হয়তো অনেকে হয়তো এখনও পর্যন্ত মায়ের কাছে আসোনি, কিন্তু তোমরা হয়তো ভাবছো যে আমি আমরা কিভাবে মায়ের মন্ত্র জপ করব, মন্ত্র জপ করার নিয়ম কি। তো দেখো, একটা কথা তোমাদেরকে আমি বলে রাখি, মায়ের মন্ত্র জপ যদি করতেই হয় অবশ্যই শুদ্ধ মনে পবিত্র মনে মাকে স্মরণ করে ভক্তি ভরেই তবেই জপটা করো। না হলে এমনি ওই করতে হয় বলে করব, তাহলে কিন্তু সেই জপের কিন্তু কোনো মাহাত্ম্য নেই, আর সেই জপের কিন্তু কোনো ফল লাভ হয় না। তোমরা যদি ভেবে থাকো যে আমি মায়ের জপ করবো, বা তোমরা হয়তো কোনো সমস্যার মধ্যে ভুগছো, মায়ের মন্দির তোমাদের বাড়ি থেকে অনেকটা দূর, বিশেষ কোনো কারণে হয়তো মায়ের মন্দিরে হয়তো তোমরা আসতে পারছো না, সেক্ষেত্রে তোমরা হয়তো ভাবছো যে আমরা কিভাবে জপ করব। তো অবশ্যই তোমাদের মনে যা দুঃখ কষ্ট আছে সেটাকে এক জায়গায় জমা করে এবং সকালে শুদ্ধ বস্ত্রে স্নান করে একাগ্র মনে একাগ্র চিত্তে মাকে ভালোবেসে কৃষ্ণকালী মায়ের মুখটাকে স্মরণ করে, বা যদি বাড়িতে যদি কোনো কৃষ্ণকালী মায়ের যদি কোনো ছবি থাকে তো সেই ছবিটার দিকে তাকিয়েও তোমরা জপ করতে পারো। বা তোমরা যদি চান নাও করো, হয়তো ঘুম থেকে উঠলে ঘুম থেকে উঠে সোজা বসবে, একদম সোজাভাবে বসে পূর্ব দিকে মুখ করে জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, এক মনে কৃষ্ণকালী মায়ের মুখটাকে তোমরা মনে করবে এবং নিজের দুঃখটাকে তখন অনুভব করবে এবং মা এবং মাকে ভালোবেসে জপ করবে এবং মায়ের কাছে জপ করতে করতে যেন কাঁদবে যে মা, এবং কাঁদতে কাঁদতে জপ করবে আর সেই মনের দুঃখটাকে মনে করবে, দেখবে কীরকম ম্যাজিকের মতো কাজ হবে। সবটাই কিন্তু ভক্তির উপরে, যেভাবে বললাম এইভাবেই তোমরা শুধু করো, শুধু এইভাবেই তোমরা করতে থাকো। আশা করি মা পরম মঙ্গলময়ী। আমরা জগৎবাসী সবাই তো মায়ের সন্তান, আদ্যাশক্তি মহামায়া মহাকালীর সন্তান। তো সন্তান কষ্ট হলে মায়ের মন তো কাঁদবেই, তাই না? শুধু মাকে একটু ভালোবেসে তোমরা ডাকো, মাকে শুধু মা বা মা বলছো আর এইদিকে মাকে বিগ্রহ রূপে একটু দূরে সরিয়ে দিচ্ছ, এমনটা করো না। মা নিজের মায়ের মতো এই মাকে ভালোবাসো, কৃষ্ণকালী মাকে ভালোবাসো, নিজের মায়ের মতো মাকে ভালোবাসো, স্নেহ করো, যেন বুকে আগলে রাখো নিজের মায়ের মতো মাকে, এবং মন উজাড় করে ভালোবাসো এবং কেঁদে কেঁদে বলো তোমাদের সমস্যার কথা, দেখবে ঠিক সমস্যার সমাধান হবে। আর অবশ্যই প্রতিদিন একটা করে জবা ফুল খেও জল দিয়ে।
দেখবে মা ঠিক তোমাদের সকল মনোর বাঞ্ছা পূর্ণ করবে। আর জবা ফুলটা কেন খেতে বলছি, কেন জবা ফুল খাওয়া এমনিই ভালো, জবা ফুল খেলে শরীর ভালো থাকে আর সুস্থ থাকে, সেই জন্যই আমি বললাম জবা ফুলটা খাও। আর অনেকে হয়তো ভাবছে যে জবা ফুল কী কীভাবে খাবো, কোনোদিন তো খাইনি। তো প্রথম প্রথম একটু কেমন একটু শুনে একটু মনে হয়, বাট তোমরা চাইলে খেতে পারো যদি মন চায়, আর না হলে পবিত্র মনে মাকে স্মরণ করতে পারো, এটাই বলবো। আর আর হ্যাঁ, আর একটা মেন কথা, জব করার কোনো টাইম হয় না, সকাল সন্ধে বিকেল জব যে কোনো সময় যে কোনো জায়গাতেই করা যায়। আর জবটা হয় মুখে উচ্চারণ করছো আর আর মনের ভেতরে মাকে স্মরণ করতো স্মরণ করছো, অর্থাৎ জবটা হয় মন থেকে, মনের ভেতর থেকে। আর জানবে মন সব সময় পবিত্র হয়, তাই পবিত্র মনে জপ করো, সব সময় করো, যখন মন হবে তখন করো, কোনো সমস্যা নেই। আর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জয় কৃষ্ণকালী মায়ের জয়।